নবীকে কেমন করে ভালোবাসতে হয় আপনাদেরকে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দরবারে নিয়ে চলি। হযরতে সিদ্দিক আকবর কেমন করে নবীকে ভালোবাসতেন। ও বাবারা, নবীকে ভালোবাসার কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বলেছেন এবং আল্লাহর রাসূল নিজেই স্বয়ং হাদিস শরীফের মাধ্যমে বলেছেন। ও বাবারা শোনেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, ও বান্দা, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে নিজের জানের চাইতে ভালো না বাসবা, যতক্ষণ পর্যন্ত নিজের মায়ের চাইতে, যতক্ষণ পর্যন্ত নিজের পিতার চাইতে এবং যতক্ষণ পর্যন্ত বিবি বাল বাচ্চা আত্মীয় স্বজন এবং সমস্ত গ্রামবাসীদের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরহেজগার ইমানদার হইতে পারবা না। জোরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা ডক্টর ইকবাল লাহোরের জমিন থেকে তিনি বলেন, কি মুহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে हैं, কি মুহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে हैं, ये जहां क्या चीज है লৌহ কলম তেরে है। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, যতক্ষণ পর্যন্ত তারা যদি আমি আল্লাহকে চাইতে চাই, আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহকে জানতে চাই নবী গো, সর্বপ্রথম যেন আপনি নবীকে অনুসরণ করে। জোরে পড়ি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, যখন দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসা শুরু করে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার হয়ে যাব, আর আমি আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ঘোষণা করে দিব। আমার আল্লাহ বলেন, ও জিবরিল তুমি শুনো, অমুক বান্দা অমুকের ছেলে ফলা বিন ফলা, আমি তাকে ভালোবাসি, তার কারণ হলো সে আমার হাবিবকে ভালোবাসে, আমার বন্ধুকে ভালোবাসার খাতিরে আমি আল্লাহ তাকে ভালোবাসি। ও জিবরিল, তুমি প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে, সমস্ত আসমানে তুমি ঘোষণা করে দাও, সমস্ত ফেরেশতাদেরকে ঘোষণা করে দাও, আমি আল্লাহ যাকে ভালোবাসি তারাও যেন তাদেরকে ভালোবাসে, এবং তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দাও, আমি আল্লাহ যাকে ভালোবাসি তামাম পৃথিবীর মানুষও যাতে তাকে ভালোবাসে। জোরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য নবীকে ভালোবাসতে হবে, কারণ যদি আপনি জিরো থেকে হিরো হইতে চান, কি থেকে? জিরো থেকে, জিরো থেকে যদি হিরো হইতে চান, নবীর ভালোবাসার ঊর্ধ্বে কিচ্ছু নয়। নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত, নবীর এশকের আগুন যদি সিনাতে লাগাইয়া আপনি হাজার কোটি বার সাজদা করার দরকার নাই। নবীর ইশকের আগুন, ভালোবাসার আগুন যদি সিনাতে লাগাইয়া এক ওয়াক্ত নামাজ যদি আল্লাহ কবুল করে, এক ওয়াক্ত নামাজ কাল কিয়ামতের দিন আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ।
নবীকে ভালোবাসার প্রয়োজন কেমন করে আছে দেখেন। চলেন হযরত আবু বকর সিদ্দিকের দরবারে যাওয়ার আগে হযরত উমরের দরবার আগে নিয়ে যাই। হযরত উমর কেমন করে নবীকে ভালোবাসছেন। হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি ইসলামের দ্বিতীয় নম্বর খলিফার স্থান পেয়েছেন, জোরে পড়ি সুবহানাল্লাহ। এই হযরত উমরকে প্রথমে আমরা কেউ জানতাম না, কেউ চিনতাম না, বলুন কথা ঠিক কিনা? ইনার ভাষণ, ইনার কথা কোনো জায়গায় নাই, কোনো কোরআনের মাধ্যমে ছিল না, কোনো হাদিসেও ছিল না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত উমরকে এত ভালোবাসছিলেন একমাত্র আল্লাহর নবীকে ভালোবাসার জন্য। আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের মাধ্যমে হযরত উমরের শানে অনেক আয়াত নাজিল করেছে, জোরে পড়ি সুবহানাল্লাহ। হযরত উমর আল্লাহর নবীকে নিজের জানার চাইতে, প্রাণের চাইতে বেশি ভালোবাসতেন রে বাবা। এই হযরত উমর আল্লাহর নবীকে ভালোবাসার কারণে জিরো থেকে হিরো হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত উমরকে এত বড় স্থান দান করেছিলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেছিলেন, বান্দা তোমরা শোনো।